কান্না পড়ে গেলে কিন্তু সমস্যা।
আয় আয়, ধরো ধরো, পড়ে যায় না যেন। আয় আয় আয়, বাইরে আয় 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 আয়, তোর ডাকিনি, হারামজাদারা, আয়। পাচ্ছে কি দুধ?
দুধ পাচ্ছে না,
কিভাবে হচ্ছে কি?
আয় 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 আয়।
কঠিন দুধ। গরু পোষেন যখন ঘাস করতে হবে, ঘাস দিতেই হয়।
না, ঘাস ছিল রে ভাই,
একটা গরু কিছু না দিলেও 10 কেজি ঘাস প্রতিদিন দিতে হবে।
ঘাস নিয়ে তো আমি খুব চিন্তাতে আছি। শেষে ঘাস, জুই ঘাস 200 টাকা কেজি, 6 কেজি নিয়ে সেখানে বুনেছি, এরকম কেবল হয়ে উঠেছে। এক মাস লাগবে।
মানে 96 তাপমাত্রা, যে কোনো গরু বাছুর এগুলো অধিকাংশ কিন্তু উঠে না, বুঝলেন? রেকর্ড।
খারাপ যখন হয়েছে আল্লাহ রহম ঠিক আছে
হ্যাঁ, যখন আল্লাহ খাড়া করছে তখন চেষ্টা ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
বাজুক যাক।
কিন্তু হালিশটা বাড়ায় না, এটা আবার একটু খারাপ লক্ষণ। মানে দুর্বলগুলারই পুষ্টিহীনতা যেগুলো, সেইগুলোরই হালিশ টালিশ সব বাড়া যায়, যায় তাপমাত্রা ডাউন হয়ে যায়।
হুম হুম, এবার আমার লিখে দেন তো।
হুম, খাওয়া যখন ধরছে তো আশাবাদী। এর মায়ের যে ক্যালসিয়ামগুলো লেগে দিয়েছিলেন, নিয়েছিলেন, বাছুরটা কিন্তু জাতেরই ছিল গো।
হ্যাঁ, জিবা সাদা, পা সাদা,
হুম,
ব্র্যাকের বীজ,
ব্র্যাকের না কে দিছিল?
এই যে পালোপাড়ার কি যেন নাম ওর।
বাবুল।
বাবুল।
একটু লোড়ালড়ি করুক একা একা ছাড়াতে একা একা একটু করে আরাম পেলে একটু করে খাবেন। শেষটা নিয়ন্ত্রণে আসলে।
হুম।